দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। আমার বর আসবে, আমাকে নিয়ে যাবে শ্বশুরবাড়ি। কি মজা, কি মজা। কিন্তু কখন আসবে? আমার বর আসছে না কেন? ভাল লাগে না। রোজ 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 আমি এই পথ চেয়ে থাকি, কখন আমার বর আসবে, কখন আমি বরের সঙ্গে শ্বশুর বাড়ি যাব। তেরিকা কোনোদিনও আসে না, কখন আসবে কি জানি। আমার বর এত দুষ্টু, এত দুষ্টু, কোনোদিনও আসে না। রোজ আমি পথের দিকে তাকাইয়ে থাকি। কত লোক যায়, কতজন যায়, কিন্তু আমার বর আসে না কেন? আমাকে কত ভালোবাসবে, আমাকে শ্বশুরবাড়ি নিয়ে যাবে, কত শখ আমার, কিন্তু আসেই না। এবার আসুক না, এবার কথাই বলবো না আমার বরের সঙ্গে। দুষ্টু। ও আমার বর আসবে আজকে, আমার বর আসবে। আমাকে ফোন করেছিল তো আমার বর, বলেছে তুমি একটু সুন্দর করে সাজুগুজু করে থাকো, আমি আসবো, তোমাকে নিয়ে যাব আমাদের বাড়িতে। আজকে আমার শ্বশুর বাড়ি যাব, আমার কত মজা লাগছে, কত মজা। শ্বশুরবাড়ি যাওয়ার সময় আমি সব কিছু নিয়ে যাব, আমার যা যা আছে আমি সব নিয়ে যাব। কী কী নেবো, কী কী নেবো? এই তো আমার খেলনা আমি বানিয়েছি, কত সুন্দর ফ্যান, কত সুন্দর, চার্জে দেবো ঢুরুর ঢুরুর করে চলবে। এই ফ্যানটাও নিয়ে যাব, আমি নিজে নিজে বানিয়েছি, তো চলছে কত সুন্দর। যখন কারেন্ট থাকবে না শ্বশুরবাড়িতে, এই ফ্যানটা আমি চালাবো। আরও নেবো, আমার আরও কত জিনিস আছে। হ্যাঁ, আমার পুতুল আছে, তারপরে আমার ছোটো রান্নাবাতি খেলনা আছে, সব নিয়ে যাবো। ওই চুটকিটাকে একদম দেবো না, ওই চুটকি খুব দুষ্টু, আমার পেছনে সারাক্ষণ লাগে, একদম দেবো না ওকে।
কিরে দিদি, কি করছিস?
কি করছি? আজকে আমার বর আসবে, আমার বর আসবে। তুই তো কেবল ঘুম থেকে উঠলি, আমি ঘুম থেকে উঠে স্নান টান করে সাজুগুজু করা হয়ে গেছে। আজকে আমার বর আসবে, আমাকে শ্বশুর বাড়ি নিয়ে যাবে, জানিস? আমাকে শ্বশুর বাড়ি নিয়ে যাবে, আমার বর আসবে।
ব্যাং নিয়ে যাবে তোর বর।
কেন নেবে না আমার?
তোর বর, তুই তো পাগল একটা, তার জন্য তোর বর ডিভোর্স দিয়ে তোর বর অন্যকে বিয়ে করেছে, তাই আজকে আর আসবে না।
একদম বাজে কথা বলবি না তুই, তুই এখান থেকে যা, যা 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 যা,
না। মাম্মা, আমাকে দিদি মারছে। একদমই আসবে না তোর বর, তোর বর আরেকটা বিয়ে করেছে।
যা এখান থেকে যা।
তো আমি মজা পেয়েছি তো, তোর বর আরেকটা বিয়ে করেছে, তুই পাগল তাই।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
এ মা, এ মা, এ মা, দেখ ছুটকি কি বলছে, বলছে আমি পাগল, আমার বর আসবে না। ওই মা, এদিকে আস, এদিকে আয় বলছি, আমি বলে পাগল। আমার বর আসবে, আমাকে কত আদর করবে। বলছে আমার বর আরেকটা বিয়ে করেছে। যদি আমার বর আরেকটা বিয়ে করে, আমি ওর ওই বউটার এমন করে হাত কামড়ে কামড়ে কেটে দেবো।
ঠিক হয়েছে।
তুই আসবি না চুটকি আমার কাছে, তোর চুল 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 দেবো।